একটা সময় ছিল, সকালে ঘুম থেকে উঠেই মা বলতো, ওঠো বাবা, সূর্য অনেক উপরে। এখন আমি উঠি দুপুরে, আর সূর্য বলে, ভাই, এবার আমি নিচে নামি। জীবন আজকাল এমন জায়গায় এসেছে যেখানে চা খাওয়ার সময়ও কেউ না কেউ লাইভে আসে, বন্ধুরা, আজ আমি চা খাচ্ছি, দেখে মনে হয় চাও বুঝি এখন সেলিব্রিটি। আমরা সবাই এমন দৌড়ের উপর আছি যেন জীবনের ম্যারাথনে ফার্স্ট হতে হবে, কিন্তু কেউ বলে না, ভাই, শেষ লাইনে কোনো পুরস্কার নাই, শুধু একটুখানি শান্তি আছে। অনেকে সকালে ঘুম থেকে উঠে বলে, আজ থেকে নতুন শুরু, তারপর আবার ঘুমিয়ে পড়ে বলে, কাল থেকে শুরু। এভাবেই জীবন চলে যায়, কাল থেকে শুরু বলে। দুনিয়াতে তিন ধরনের মানুষ আছে, একজন কাজ করে, একজন দেখে, আর বাকিরা গ্রুপে বসে আলোচনা করে কে ভুল করেছে। একজন বলে, ভাই, আমি খুব সিরিয়াস মানুষ। বললাম, তাহলে হাসো না কেন? সে বলে, আমি সিরিয়াসলি হাসি। বলো দেখি, হাসিও এখন সিরিয়াস হতে হয় নাকি? আসলে আমরা ছোটবেলায় হাসতাম বেশি, চিন্তা করতাম কম। এখন চিন্তা করি বেশি, হাসি কম। ভুলে যাই, হাসি মানে শুধু আনন্দ নয়, এটা জীবনের ওষুধ। ডাক্তার যদি প্রেসক্রিপশনে হাসো দিনে তিনবার লিখে দিত, তাহলে তো হাসপাতাল ফাঁকা হয়ে যেত। দেখো, জীবন মানে একটা বড় স্টেজ, সবাই অভিনেতা, কেউ কেউ বাড়তি এক্সট্রা। কিন্তু মজার ব্যাপার হল, স্ক্রিপ্ট আমাদের হাতে নেই, তবু আমরা প্ল্যান করি, আগামীকাল আমি হাসব না, মন খারাপ রাখব। আরে ভাই, তোমার মন খারাপেরও সময় কে দিয়েছে? জীবন তো বলে, হাসো, আমি আছি। জীবন অনেকটা ওয়াইফাইয়ের মতো, সিগন্যাল ভালো থাকলে সবাই পাশে থাকে, সিগন্যাল গেলেই কেউ থাকে না। তাই অন্যের কানেকশনের ওপর ভরসা না করে নিজের হাসিটা অনলাইন রাখো। হাসি এমন এক জিনিস যা ফ্রি, অথচ সবাই বেশি দামি জিনিস খোঁজে। জীবনে দুঃখ আসবে, চিন্তা থাকবে, ব্যর্থতাও আসবে, কিন্তু যদি হাসতে পারো, তবে সবকিছুই হালকা হয়ে যায়। কারণ হাসি মানে ভুলে যাওয়া নয়, বরং নিজের মনের শক্তি দেখানো। তাই হাসো, মজা করো, তামাশা করো, কিন্তু ভুলে যেও না, এই পৃথিবীতে তোমার হাসিটাই কারো জন্য আশার আলো হতে পারে।